এই ছিল রে তোর অন্তরে মায়া দিয়া ছাইরা গে।
তো আজকে আমাদের মানে একটা নতুন খেলা, মানে আটা।
গেম।
যে এক একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, যেটা সঠিক হবে তার মাথা আটার মধ্যে ঠুকে দেওয়া হবে।
এই আটার ভিতরে সবার মাথা ঠুকে দেওয়া হবে। মানে ধরো প্রশ্ন করা হলো যে ফোন পে কে বেশি ঘাটে বা কিছু এরকম ধরনের প্রশ্ন হবে, তাই যার দিকে যাবে প্রশ্নটা তার মাথাটা এর ভিতরে ঢুকে দেওয়া হবে।
তো চলো গেমটা শুরু করা যাক। রেডি?
প্রথমে সমাধির দিক দিয়ে ঘুরবে, এবার
না, ওদিকে ওদিকে,
এই দিক থেকে, এই দিক থেকে।
তোমাদের
আচ্ছা খুঁজে গেল না, ওদিকে ওদিকে ওইদিক, ওর দিক থেকে, কেন ও হাসেনি আগেরটায়।
খুঁজে গেল।
হুম হুম হুম।
আমি প্রশ্ন করছি, তাহলে তো আমার দিকে দিয়েছে তো আমি প্রশ্ন করবো।
আটার থালাটা ধর, মিষ্টি ধর, আটার থালাটা ধর।
এবার তো আর দেবো না। নাও রেডি, আমি সেট গো। দুজন আছে, দুজনের মধ্যে কে বেশি ঝগড়ুটে? হ্যাঁ দাঁড়াও, না এবার মিষ্টি প্রশ্ন কর।
দুজনের মধ্যে থেকে ফোন বেশি কে ঘাটে?
মুছবা না।
তো দুজনের মধ্যে ফোন কে ঘাটে বেশি?
দেখ কেমন লাগে।
মুছবি না,
এবার আমার পালা। আর হারিস নে তো, মেকআপ করছিস। এবার কে প্রশ্ন করবে? সমাজের পালা হলো, এবার মিষ্টি করবে
হুম।
মিষ্টি করবে।
না? এটা তো আমি প্রশ্ন করলাম, এবার মিষ্টি করবে। হ্যাঁ ঠিক আছে।
মিষ্টি কর।
তো দুজনের মধ্যে বাইরে কে বেশি ঘুরে বেড়ায়?
দুজনের মধ্যে আমি কোথায় যাই সমাধি?
আমার থেকে বেশি তুমি করো। ক্যাফে ক্যাফে,
হবে না, এটা হবে না, হবে না।
আর কত আমার বেলায় সেটা হবে না, হবে না।
আমার মুখটা তো বাঁধো না।
আমার নাকে
এবার এবার তুমি
স্বামী
এবার আমার আমার
আমার, তুমি আমার। मेरा सिंदूर गायब हो गया गाइस, गाइस मेरा सिंदूर गायब हो गया गाइस। उई उई उई।
এরা শোন না, এরা সবাই মন্দিরে গেছিল আর আমি গেছিলাম,
বুঝ দেখা যাচ্ছে হনুমান,
আমি মন্দিরের পাশে হনুমান।
হনুমান, দক্ষিণেশ্বরের হনুমান। এবার
আটাটা হেভি মিষ্টি।
বলো বলো কোশ্চেন বলো।
দুজনের মধ্যে কে রান্না করতে পারে না? যে পারে না তার মাথাতে ঠোকা হবে।
কুড়ে কুড়ে দক্ষিণেশ্বর আমি একা হনুমান না, হনুমান আর হনুমানি। আমার প্রশ্ন,
এবার ও প্রশ্ন করবে, আমি করলাম এমন প্রশ্ন করি যাতে সমাজের সারা মুখটা এবার পরিষ্কার করে দেওয়া যায়।
আমি তো দুজনের মধ্যে বেশি সাজে কে?
আমি সাজি না সমাধি, একদমই না।
আমিও সাজি না। না, চোখের রং কে করে কোনো জায়গায় গেলে?
না এই কথা তুমি বলে ও বাবা, আর চুল এরকম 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 করে কে বাঁধে?
আমি তো চোখের রং করি না। না, আমার তো সামনে ছোট চুল, তার জন্য নিয়ে যাবে না
তো গাইস
ওকে প্রশ্নটা বাদ নাও।
আর ওষুধ
তো নেক্সট কোশ্চেন হলো দুজনের মধ্যে সংসারের ফাঁকি মারে কে কয়জন?
সারাদিন কে বকবক বেশি করে?
কাজ করে না, ফাঁকে শুয়ে থাকে দিন রাত, কাজ বাজ করে না।
আঙুলটা উঠে গেছে।
তো গাইস দেখতে পাচ্ছেন এখন ঠকাশ করে ঢোকানো হবে, আমার মুখটা বন্ধ হয়ে যায়, এনার মুখটা বন্ধ না হলে আমি ছাড়বো।
দাঁড়া দাঁড়া বাবা, দুজনে এমন
এরকম কি এরকম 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 ওরকম হবে না, হবে না,
হবে না। এই তুমি শুধু নাক, আমার তো আমার
আমার নাকের ফুটোর মধ্যে দিয়ে দাও, দাও না,
আমরা ফুটো
তো নাক বন্ধ হয়ে যাচ্ছে।
না কোনো অসুবিধা নেই, শুধু ফুটোটাই না দিলে হবে নাকের।
হবে না বন্ধু।
এ বাবা
তুমি তো শুধু নাকটা ফেলে দিচ্ছ এরকম করে।
এবার না, এবার
রঙের ঠিক।
এবার মুখটা দেখো কত সুন্দর লাগছে।
সুন্দর লাগছে আমাদের।
হ্যাঁ, আমি
আমি আর সত্যি পুরো সেম টু সেম খাবার, এটা সত্যি।
তাহলে সেম সেম ভাবেই মাখা হবে।
এই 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 না,
তাহলে সেম সেম ভাবে এবার আমাকে দেওয়া হবে।
ওই পড়ে যাবি কিন্তু,
দাঁড়াও, আমার বেলায় যেরকম ছক্কস হচ্ছে তোমার, দাঁড়া নেই এখানে আটা
ওইভাবে হবে না।
নাও।
রেডি?
এ মা
এবার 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 কার গাইস?
যা, এই যাই না তুই বলছি ওই ঘরে যা।
তো গাইস এবার আটা ময়দা বাড়ি নেই না, হ্যাঁ সেম টু সেম, এমনি স্নান হবে আজকে।
এবার হচ্ছে সুমাদির পার।
আরে এদিকে এসো, আর একবার গালে নিয়ে যাও। আমার গালে নিয়ে যাও, আমার গালে নিয়ে যাও।
চোখের পথ ব্যবহার করে দিই।
এই দেখ, শালা পিঁপড়ে যদি হয় না আজকে তাহলে
নে
এখনই বিছনা ছাড়তে হবে।
আরে আমার ঝিনুক আনবো কিন্তু মা, তাড়াতাড়ি আসো। আসো
1 2
নাকের 12টা বেজে যাবে।
আসো, আনা এনা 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 এনা, তাহলে ঝিনুক আনবো, ধর তাড়াতাড়ি আয়।
3।
এনে এনে
কি অবস্থা, কি পিন্ডি করছিস তোরা? এটি মানে পরিষ্কার করে না দিয়ে যাস তো কাজ করে দেবো আমি, দেখিস।
আমার কাঠ করলো।
কি সেই পিঁপড়ে এই বর্ষাকালে দেখিস শুনি পিঁপড়ে।